শুরু জান্নাতে। প্রথম মানুষ ছিলেন আদম। তাকে সৃষ্টি করার পর আল্লাহ বললেন, হে আদম, ওখানে বসে থাকা ফেরেশতাদের সালাম দাও। তারা কি জবাব দেয় মনোযোগ দিয়ে শোনো, কারণ এটাই হবে তোমার ও তোমার সন্তানদের অভিবাদন। ফেরেশতাদের কাছে গিয়ে আদম বললেন, আসসালামু আলাইকুম, আপনার আপনাদের উপর সালাম। ফেরেশতারা জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর সালাম এবং আল্লাহর রহমত। সালাম মানে শান্তি। এক মুসলিম আরেক মুসলিমদের সাথে দেখা হলেই বলবে আসসালামু আলাইকুম, মানে আল্লাহ তোমাকে শান্তিতে রাখুন। যারা জান্নাতে যাবে তারা একজন আরেকজনকে এভাবে সালাম দেবে, আল্লাহ তাদেরকে সালাম দেবেন। তিনি বললেন, আসসালামু আলাইকুম হিয়া ইয়া আহলাল জান্নাহ, মানে হে জান্নাতবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ভাবো একবার কত সুন্দর এই অভিবাদন। তাহলে আমরা জান্নাতে শুরু, সালামের শুরুতে শুরু কোন জায়গায়? জান্নাতে। তাহলে আমরা কি করব? ছোট বড় সবাইকে সালাম দেব। সালাম, সালামটা, সালামের অর্থ কি? শান্তি, তাই না? তাহলে একজনকে যখন আমরা সালাম দিব তখন কি তোমার আমাদের উপর কি হবে? শান্তি বর্ষিত হবে, তাই না? সবাইকে ধন্যবাদ।